আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আর ভিডিওটা হচ্ছে হলো আপনারা যারা বিয়ের বেনারসি কাতান চাচ্ছেন তারা বেনারসি কাতানগুলো আমাদের কাছে নিতে পারেন। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ স্টক করা হয়েছে নতুন কিছু কালেকশনের শাড়ি, আর এই শাড়িগুলো পেয়ে যাবেন আমাদের কাছে একদম হোলসেল প্রাইসে। আর আমাদের ভিডিওটা কন্টিনিউ করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, নিত্য নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। আর বেনারসি আমরা শুরু থেকে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে হলো আপনার আঁচলের অংশটা। আঁচল থাকবে একদম পিটানো কাজ করা, ফুল একেবারে এতটাই পিটানো কাজ করা, নষ্ট হওয়ার কোনো ভয় নাই। আর এটা হচ্ছে ব্লাউজ পিস, ব্লাউজ পিসটা দেখিয়ে দিচ্ছি, চাইলে আপনারা থ্রি কোয়ার্টার বা ফুল হাতা তৈরি করতে পারবেন। খুবই সফট একটা পিওর কোয়ালিটির শাড়ি পাবেন আমাদের কাছে মাত্র 4500 টাকায়। 4500 টাকা হলে শাড়িটা নিতে পারবেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি। আর এটা হচ্ছে ফুল বডির অংশটা, ফুল বডি থাকবে এই কাজটা। আর দুইটা পাড় থাকবে একদম চওড়া কাজ করা, পাড় দুটো থাকবে আপনার মিনাকারি কাজ করা আছে, অল ওভার গর্জিয়াস কাজ করা হবে। আর ফুল বডি জুড়ে যে কাজটা থাকতেছে এটা পুরো পুরো বডি থাকবে এই কাজটা। আমি বডিটা দেখিয়ে দিচ্ছি উল্টে, এই যে দেখেন ফুল বডিতে এই কাজটা থাকবে। আর এটা প্রাইস থাকতেছে মাত্র 4500 টাকা। আর এটা কালারটা হচ্ছে ওয়াইন কালার। আর এরপরে আমরা আরেকটি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে সিঁদুর লাল। যারা একটু সিঁদুর লাল চাচ্ছেন তারা এই কালার নিতে পারেন। আর আমাদের শাড়িগুলো এতটাই সফট, এতটাই মানে কোয়ালিটি ভালো, যারা আমরা মুখে বলতেছি কিন্তু, বাট আপনারা চাইলে আমাদের শোরুমে এসেও দেখে শুনে নিতে পারবেন। দেখলে হয়তো বা হাতে ধরলে বুঝতে পারবেন যে আমাদের কথায় কাজে মিল আছে কিনা। আর এটা হচ্ছে হলো আঁচলের অংশটা দেখেন, আঁচলটা থাকবে খুবই গর্জিয়াস কাজ করা, একদম ইউনিক একটা আঁচল, ডিজাইনটা একদম নতুন একটা ডিজাইনের কাজ করা আছে দেখেন আঁচলটা। আর অরিজিনাল সিকে ব্র্যান্ডের শাড়িগুলো আমাদের কাছে পাবেন, প্রিমিয়াম কোয়ালিটির সফট পিওর কাতান শাড়িটা। এটা হচ্ছে হলো আপনার ব্লাউজের অংশটা, চাইলে থ্রি কোয়ার্টার বা ফুল হাতা তৈরি করতে পারবেন, দুই হাতা এবং পিঠে হবে। আর ফুল বডি জুড়ে যে কাজটা থাকতেছে এটা বডির কাজটা হবে এটা। আর এটা প্রাইস থাকতেছে মাত্র 4500 টাকা। এরপরে আমরা একটা মেরুন কালার দেখাচ্ছি, এই যে দেখেন কাজটা দেখেন, আমরা প্রতিটা কাজ আর ডিজাইন দেখাচ্ছি একেবারে আপডেট ডিজাইন, আপডেট কাজ। এই যে শাড়িটা দেখেন, এটা হচ্ছে হলো আপনার আঁচলের অংশটা থাকবে, আঁচলটা থাকবে দেখেন একটা নতুন আঁচল, একদম নতুন ডিজাইনের করা আঁচলটা দেখেন। আর ব্লাউজ তো সাথে থাকতেছে, তো আমরা সময় সীমিত কারণে প্রতিটা ব্লাউজ দেখাচ্ছি না। আর এটা হচ্ছে হলো আপনার বডির পোর্শনটা দেখেন, বডির পোর্শনটা দেখেন একেবারে একেবারে সফট প্রিমিয়াম কোয়ালিটির শাড়িটা। আর ডিজাইনটা দেখেন একদম নিউ, একটা ইউনিক একটা ডিজাইন। আর কাজটা কত দেখেন নিখুঁত একটা কাজ, নষ্ট হওয়ার কোনো ভয় নেই, চাইলে আপনারা যেভাবে খুশি সাবান সোডা ধুয়ে পরতে পারবেন। আর হলো পাটটা দেখেন দুইটা পাড়ই সমান থাকবে, চওড়া কাজ করা, আর পাটটা থাকবে মিনাকারি কাজ করা থাকতেছে। আর প্রাইস থাকতেছে মাত্র 4500 টাকা। এরপর আমরা আরেকটি কালার দেখাচ্ছি, এটা ওয়াইন কালার।
প্রতিটা ডিজাইনে দেখবেন চেঞ্জ, আমাদের একটার সাথে একটা কখনো মিল থাকবে না ডিজাইনগুলো, এই জন্য ভিডিওটা কন্টিনিউ করার চেষ্টা করবেন, সম্পূর্ণ দেখলে ডিজাইনগুলো সবগুলো দেখতে পারবেন। এটা হচ্ছে আঁচলের অংশটা, সামনে ব্লাউজ দেওয়া আছে, তো আমরা সময় সীমিত কারণে ব্লাউজ দেখাচ্ছি না। আর এটা হচ্ছে ফুল বডির পোর্শনটা, বডির পোর্শনের কাজটা দেখেন একটা লতা স্টাইলের আর ফুলের কাজ করা আছে, পাটটা চড়া কাজ করা হবে। আর প্রাইস থাকতেছে মাত্র 4500 টাকা, অনলি 4500 টাকা। ঢাকা বা ঢাকার বাইরে যে কোনো প্রান্তে আপনারা চাইলে হোম ডেলিভারি নিতে পারবেন, আমাদের হোম ডেলিভারি ব্যবস্থা আছে। সামথিং কিছু অ্যাডভান্স করলেই আমরা এটা হোম ডেলিভারি পাঠিয়ে দেবো আপনাদের। আর আপনারা কুরিয়ার যখন মালটা নিয়ে যাবে তখন আপনারা চাইলে দেখে শুনে খুলে আপনারা যে পণ্যটা অর্ডার করছেন সেম ওই পণ্যটা হলে আপনারা নেবেন, না হলে আপনারা রিটার্ন করে দিবেন। এই যে দেখেন আরেকটা ডিজাইন, এই দেখেন এটার আঁচলটা দেখেন একদম অসাধারণ একটা আঁচল, খুবই চমৎকার দেখার মতো একটা ডিজাইন পেয়ে যাবেন এই শাড়িটা। এটা হচ্ছে সিঁদুর লালের মাঝে। আর এটা হচ্ছে হলো আপনার পাড়ের পোর্শনটা দেখেন, পাড়ের সাথে একটা ডিজাইন করা আছে বডিতে, দুই সাইডে থাকবে সমান কাজ করা। আর আঁচলটা দেখেন, আর বডির পোর্শনটা দেখেন, বডির ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর একটা বডির ডিজাইন। এই যে দেখেন বডি ডিজাইনটা খুবই চমৎকার একটা ডিজাইন। আর এটার প্রাইস থাকবে সেম প্রাইস মাত্র 4500 টাকা। যারা আমাদের শোরুমে এসে নিতে চাচ্ছেন, আমাদের শোরুমে আসার সহজ ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান পীর ইয়ামেনী মার্কেট বি 107 আর জান্নাত শাড়িঘর। আর আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।